এখন তাজলে মাধ্যমে আমরা তাজলে খবর হয়েছে, আমরা তার মাধ্যমে তারে আমরা খবর হয়েছে, আমরা গাছ আটকাইছি, আটকাই আমরা বিরোধীরা খবর দিছি, উনি এক গাছ উনার কাছে আমরা শ্রম দিতেছি গাছ।
কালেঙ্গা বিটের বর্তমান গাছ চুরি নেই বললেই চলে। ভিলেজার ও টহল দলের নিয়মিত টহল ও সচেতনতার কারণে এই এলাকায় এখন অনেকটাই নিরাপদ। তবে নিশ্চিন্তপুর এলাকায় কিছুটা চ্যালেঞ্জ রয়ে গেছে। সামাজিক বনায়ন গাছ কেউ কেউ নিজের প্রয়োজনে কাটে, আবার সুযোগ পেলে চোরের দলও হাত লাগায়। কেউ কেউ আবার জমিন মালিক দাবি করে সামাজিক বনায়ন গাছ কেটে নেয়। আজকে কালেঙ্গা বিটের বিট কর্মকর্তা আলামিনের নেতৃত্বে এবং নিশ্চিন্তপুর টহল দলের সহযোগিতায় দুই হাজার ষোলো সতেরো সালের দশ হেক্টর সামাজিক বনায়ন এলাকা থেকে এক হেক্টর পরিমাণ আকাশমনি গাছের বল্লি উদ্ধার করা হয়েছে।
শফিক মিয়া, আমার বাড়ি এখানে নিশ্চিন্তপুর।
আপনার বাড়ি কোন জায়গা? নিশ্চিন্তপুর। তাইলে এটা রিজার্ভের মাল, রিজার্ভের মাল। তাইলে এই যে তাজুলেরা যে আটকাইছে এটা তো সঠিক, তাই বন বিভাগের নিবেদন এটাও তো ঠিক আছে, নিজে তো অন্যায় করতেছে না।
সঠিক সঠিক না,
ধন্যবাদ।
আমি বাগানের সদস্য, আমি আমার বাগানের সদস্য, আমি বাগানের সদস্য, ষোলো সালে সতেরো সালে বাগান আমি সদস্য।
আপনি এই বাগানের সদস্য, সে তো আপনার তো প্রতিহত করা দরকার ছিল এটা।
যেখানে গাছটা কাটা হয়েছে এখানে গাছটা রিজার্ভের জায়গা। এখন তাজলে মাধ্যমে আমরা তাজলে খবর হয়েছে, আমরা তার মাধ্যমে তারে আমরা খবর হয়েছে, আমরা গাছ আটকাইছি, আটকাই আমরা বিরোধীরা খবর দিছি, উনি এক গাছ উনার কাছে আমরা শ্রম দিতেছি গাছ।
আপনি তো উপকারভোগী।
জি
আচ্ছা, আপনার সভাপতিরে কইছেন?
জি হয়েছি।
সভাপতিকে নীল ভাই, উনারে উনারে খবরটা দিছেন।
লীল ভাই, আবু তাইল ভাই। হয়।
আচ্ছা, ওই এই অভিযানে শালটিলা বিটের বিট কর্মকর্তাও সহায়তা করেন। উদ্ধারকৃত কাঠগুলো বর্তমান কালেঙ্গা বিট কার্যালয়ে হেফাজতে রাখা হয়েছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলী আক্কাস তাজুল।
তাজুল না?
জি।
তো আপনি যে ধরছেন মালগুলি, আপনার পরিচয়টা দেন একটু।
আমি নিশ্চিন্তপুর টহল দলের সভাপতি।
ও, আপনি নিশ্চিন্তপুর টহলদারের সহ এই যে মালগুলি ধরছেন, এই মালগুলি রিজার্ভের না বাহিরের?
জি। এগুলো মাল রিজার্ভের।
রিজার্ভের মাল।
রিজার্ভের।
আপনারা এই মালগুলি ধরছেন, তো আপনাদের এই যে এই পর্যন্ত কতগুলি মাল আপনারা উদ্ধার করছেন?
জি। এই পর্যন্ত হাজার হাজার ফুট মাল উদ্ধার করে।
আপনারা যে মাল উদ্ধার করেন, তো আপনাদের কোনো সমস্যা হয় না?
সমস্যা হয় এলাকাতে, এলাকার মানুষ আমরা সাথে ডিস্টার্ব করে,
ডিস্টার্ব করে?
আমরা এগুলা কেন করি,
বন বিভাগ তো আপনাদের সহযোগিতা করে।
বন বিভাগ আমরা সাথে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম নাজিম উদ্দিন।
নাজিম উদ্দিন। আপনার বাড়ি কোন জায়গায়?
পুরপাড়া।
ফুরপাড়া। তো আপনি যে এই বাগানের সভাপতিকে
নীল মিয়া।
নীল মিয়া, উনি কই?
উনি একটা মিটিং গেছেন।
উনি আইতে পারছে না, আর উনার পরিবর্তে আপনারা পাঠাইছে।
শুনেছি
আপনি এ কি দেখলেন?
দেখছি তো মাল কাটা
এটা কি রিজার্ভের না ব্যক্তি মালিকানাতে ভূমির?
রিজার্ভের এটা হইতেছে আমি
এটা রিজার্ভের মাল, তাহলে তো ধরাটা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, আপনারা পড়ছেন
অনেক বিপদে আমরা সিবিজি অনেক সময় অনেক জায়গায় মাইর খাইছে, এটা আরো আগ থেকে নিচে মধ্যে আমরা মাল আটকাইতে যাই, এত মনে হয় যারা খাটে, যারা চুর আছে এরা তো আমরা বিপদ, আমরা অনেক বিপদ হয়। আর অনেকে তো কয় এরা মালিকানা দেখা, যদি দেখা যায় রিজার্ভ কিন্তু কয় মালিকানা হইয়া আমরা একটা বিভ্রান্তি সৃষ্টি করে। তো আমরা বর্তমানে আপনার Forest Department থেকে আমরা অনেক সহযোগিতা পাই।
এই অভিযানে পেট্রোলিং দলের সভাপতি ও স্থানীয় উপকারভোগীরা উপস্থিত ছিলেন। তারা বন রক্ষা প্রশাসনের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এই উদ্ধার অভিযানে প্রমাণ করছে বন রক্ষা প্রশাসন ও জনগণের যৌথ উদ্যোগে সবচেয়ে কার্যকর হাতিয়ার পরিবেশের আলো।